আমাদের কি দেরি কেমন আমি ঠিক আছে
আসসালামু আলাইকুম, জেআর ভিডিও গেমস থেকে নতুন দুটি মেশিন আমরা চাঁদপুরের উদ্দেশ্যে এগুলো ডেলিভারি দিচ্ছি, চেক করে নিচ্ছে।
আরে দিছ আমার আমার
যারা ব্যবসার জন্য মেশিনগুলো খুঁজছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ঢাকা নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লক, দ্বিতীয় তলা, উনত্রিশ নম্বর দোকান। ডিসক্রিপশনে আমাদের মোবাইল নাম্বার এবং ঠিকানা পেয়ে যাবেন। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এগুলো তৈরি করে থাকি। এই যে দুটা মেশিন আমরা ডেলিভারি দিচ্ছি, যারা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। এই যে দেখুন,
হ্যাঁ না দি দি কয়েন আছে না, লাইভ দুইটা না
জেআর গেম জোন,
আইডি আর আইটেম ধরে
দুইটাই চাঁদপুরের উদ্দেশ্যে যাবে। ওনারা আসছেন চাঁদপুরের থেকে খুব সকালে।
হইছে হইছে চলবো। আমরা তো কিন্তু বাইরে।
ঠিক আছে ভাইয়া, ঠিক আছে, কন্ট্রোল মন্ট্রোল সব ঠিক আছে।
ওকে
এবার একটা নাইনটি সেভেন খেলেন।
ওকে।
হ্যাঁ, এই যে এই জায়গায় নিচে হলো, এই যে এই জায়গায় সুইচ দিয়ে দিছি, টিপ দিবেন, এটা টিপ দিবেন, এটা হলো একটাই খেলা, এটা মোস্তফা মেনচেঞ্জ, ঠিক আছে।
হুম
আর বাকিগুলো আছে হলো যে এগুলাই মামচাটে, এটার ভিতরে আটশো বিরাশি খেলা।
হুম
নাইনটি সেভেন কিং অফ ফাইটারে যাইতে হলে টিতে যাবেন, টি থেকে এই যে কন্ট্রোলে টান দিবেন, এই যে যা কিং অফ ফাইটারতে শুরু হয়েছে, ফাইভ সিক্স সব আছে, এই যে সব ইয়েগুলো আছে।
হুম হুম
Two thousand two magic plus খেলেন, হ্যাঁ, এটা টিপ দিবেন, চলে আসবো। এখন কয়েন ফালান, কয়েন ফালাইলেই, কয়েন দিলেই আসবে আর কি। এই যে কয়েন সিলেক্টর সহ ওনারা নিছেন ব্যবসার উদ্দেশ্যে।
এটা কয়েন পালা।
আপনারা যারা ব্যবসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের বিজ্ঞ এই যে ফারুক ভাই, উনি এই যে এই গেমগুলো আমাদের ইঞ্জিনিয়ার আর কি, আমাদের এই বডিগুলো বানান।
দাঁড়া।
খেলেন খেলেন, চেক করেন কন্ট্রোল, কয়েন ফালান না, টাকা লাগবে না, কয়েন ফালান।
আমি তো খেলতে পারিনি না।
আধুনিক মডেল বত্রিশ ইঞ্চি মনিটর দিয়ে
ঠিক নেই।
পিছনটা দেখাচ্ছি আপনাদের, এলইডি মনিটর। এটা আরেকটি সিপিইউ, এটাও চেক করে দেব। আজকের মতো এখানেই শেষ করব ভিডিওটা। সবাই ভালো থাকবেন। আর যাদের প্রয়োজন তারা ডিসক্রিপশনে আমাদের নাম্বার সহ পেয়ে যাবেন।
হ্যাঁ রে।